নারী সুরক্ষা চেয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ আন্দোলন মহিলাদের। এই রাজ্যে নারী সুরক্ষিত নয়, এই অভিযোগ তুলে নারী সুরক্ষায় নারীদের শক্তিশালী করার ডাক দিয়ে রানাঘাটে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি মহিলা মোর্চা।
আমরা রাস্তায় টায়ার জ্বালাতে বাধ্য হচ্ছি। তার নারী আট থেকে আশি বছরের সমস্ত মহিলা আজকে অসুরক্ষিত।
রাজ্যের নারী সুরক্ষা নিয়ে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে ব্যর্থতার অভিযোগ তুলে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার বিজেপি মহিলা মোর্চার নেতা ও নেতৃত্বরা। এই দিন আন্দোলনকারীরা একত্রিত হয়ে রানাঘাট কলেজ গেটের সামনে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে দীর্ঘক্ষণ তাদের আন্দোলন করে।
সুরক্ষিত রাখতে। পৌরাণিক আগে থেকে পৌরাণিক কাল থেকে আমরা দেখে এসেছি, নারীরা যখনই লাঞ্ছিত হয়েছে তখনই কিন্তু নারীরা গর্জে উঠেছে, নারীরা যখনই অত্যাচারিত হয়েছে
বাধ্য হচ্ছি। আজকে আমরা রাস্তায় টায়ার জ্বালাতে বাধ্য হচ্ছি। তার কারণ এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থ প্রশাসন, ব্যর্থ পুলিশ মন্ত্রী। আজকে একজনের অঙ্গুলি হিলানে আজকে গোটা রাজ্যটা আজকে চলছে। প্রত্যেকটা নারী আট থেকে আশি বছরের সমস্ত মহিলা আজকে অসুরক্ষিত। প্রত্যেকটা নারী আজকে রাস্তায় নামতে সন্ধ্যের পর তটস্থ। প্রত্যেকটা বাড়ির মায়েরা আজকে আশঙ্কায় ভোগে, তার মেয়েটি সুরক্ষিত ভাবে তার মেয়েটি বাড়িতে ফিরতে পারবে কিনা। আজকে কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি?
মহিলাদের আজকে লাঞ্ছিত হচ্ছে হতে হচ্ছে। তাই হয়তো ভাবছেন যে আমার ঘরের মেয়ের তো কিছু হয়।
আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ভারতীয় জনতা মহিলা মোর্চা রাজ্যের ডাকে সমস্ত জেলায় জেলায় শক্তিশালী পশ্চিমবঙ্গ গড়বার লক্ষ্যে সুরক্ষিত নারীদের স্বার্থে আমরা আজকে পথে নেমেছি। কারণ সুরক্ষিত নারী যতক্ষণ না হবে ততক্ষণ শক্তিশালী পশ্চিমবঙ্গ আসতে পারে না। ভারতবর্ষ যে আমরা আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজির নেতৃত্বে দেশকে সর্বোচ্চ শিখায় নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেখানে পশ্চিমবঙ্গ তার বাইরে না। আর সেই পশ্চিমবঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত ঘটে যাওয়া নারীদের সঙ্গে যে অন্যায়, অত্যাচার এবং তাদের অসুরক্ষা এবং প্রতিদিন ধর্ষিত হতে হচ্ছে কোনো না কোনো মা এবং বোনকে বা শিশুকে। আর এই জায়গা থেকে আমরা আমাদের পক্ষ থেকে ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির সার্বিক স্তরে সমস্ত মাতৃশক্তির পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী দিন এই পশ্চিমবঙ্গে প্রতিটা মহিলা রাস্তায় নামবে তাদের সুরক্ষার দাবি। প্রতিবাদে আজকে আমরা র্যালি করে আমরা এখানে জাতীয় সড়ক পথ অবরোধ করেছি। এই সড়ক অবরোধ করে এখানে বিক্ষোভ কর্মসূচি করছি, টায়ার জ্বালানো হবে।
নরেন্দ্র দামোদর মোদী পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির আগামীতে সুশাসন আসবে।
ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.